সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে আজকে হচ্ছে পঞ্চমী, তো পঞ্চমীর শুভেচ্ছা রইল সবাইকে। তো সবাই নিমন্ত্রণ, সবাই আসবেন। তো আমাদের পুজো শুরু হয়ে গেছে, তো দেখতে দেখতে আর কি পুজো শুরু হয়ে গেছে। যেমন এক মাস আগে থেকে বলতাম কবে পুজো আসবে, কবে কবে পুজোর দিন শুরু হইব। তো দেখতে থেকে দেখা যায় যে এখন পুজো শুরু হয়ে গেছে। তেমন একটা সময় আর কি পুজো শুরু হলে বেশি দিন সময় লাগে না শেষ হইতে। তো আপনাদের সবারই নিমন্ত্রণ, আপনারা সবাই আসার জন্য চেষ্টা করবেন। তো আসলে অনেক খুশি হব। তো চলেন যাই মণ্ডপের পাশে যাই। ওইখানে আর কি আজ অনেক সকালবেলা, তো আজ সকাল সকাল কি পুজো শুরু মানে পুজো করতে হবে ঠাকুর দাদু বললো। তো আবার আমাদের ঠাকিও এসে পড়ছে। তো চলেন যাই এই পাশে যাই, তো এই পাশে যাই আর কি দেখাই। অনেক সকাল, তো এই কারণে বেশি মানুষজন আর কি আসে নাই আর উঠে নাই ওই রকম ভাবে। তো যার কি পুজোর কাজ করবো, আর ঠাকুর দাদু আছে, তো ঠাকুর দাদু কালকে রাত্রিতে এসে ঠাকুর দাদু বললো যে একটু সকালবেলা আসতে কষ্ট হইব, তো এই কারণে আমি রাত্রিতে যাই থাকি। তো এই কারণে রাত্রিতে ঠাকুর দাদুরে নিয়ে আইছি। তো এখন আর কি সকাল সকাল পুজোর কাজ শুরু হয়ে গেছে। তো চলেন যাই বসে যাই। দাদু পুজো কয় রাত থেকে শুরু?
পুজো তো আরম্ভ এখন আরম্ভ হইব না, সকালে আরম্ভ।
আটটা থেকে? ও সকালবেলায়।
বেলপাতা আনছো না?
হ্যাঁ বেলপাতা আনা হয়েছে।
বাসা হয়েছে না?
হ্যাঁ ওই যে বড় মা বাঁচতেছে।
বেলপাতা বাইসে
হ্যাঁ আস্তে আস্তে বাঁচতেছে।
সময় হয়ে গেছে।
হ্যাঁ
বাবা তো মোবাইলে কথা বলতেছে, তার একটু দরকার, স্নান করে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই দিয়া রে সেতুর মধ্যে নিয়ে হাত দিকে থেকে।
স্নান করবো না, গরম করে স্নান করবো, স্নান।
এই চুলে
বাবারে, খিদা না গিয়েছে গা, তাড়াতাড়ি করেন।
ঠিক আছে, এটা নাকবো কম বেশি
আজকে তো অঞ্জলি নাই, নাহলে তোমাকে রাইন দেখা হইতাম না।
অঞ্জলি তো পঞ্চমীর থেকে না ষষ্ঠীর থেকে
সপ্তমীর থেকে
সপ্তম
দিলে প্রতিদিনই।
দিবে কে ব্যাগ আবার কনে গেল?
এবার ভালো সকালে ঘুম থেকে ওইটাই অঞ্জলি, তাই অঞ্জলি নাই।
এবারে সুযোগ বেশি।
আজকে সকালে ঘুম থেকে লিখন উঠছে পাঁচটায়, উঠা কয় কি, কয় মা আজকে না পাঁচটা থেকে পূজা শুরু হইব। আমি বলছি সারাদিনই পূজা ঘুম পার তুই, পরে খালি উঠে পড়ছে।
ডাকি তো।
চুলে বৃষ্টিতে এমন ভিজা ভিজছে জলে
এই বাচ্চারা মুড়ি দাও তো, মুড়ি খাইবো। দাও বাইরে দাও, খাইবো, ভুগো খাইবো, ভুগো বলে ঘুম টানতে খাওয়া হইতো না। ঠিক আছে।
তাই মানুষের মন চাই।
পূজা কি শেষ না?
এটা তো চায় না যে আমার এত দেওয়া এত দেওয়া তা না, এটা তারও বলকে আমরা সবাই সেবা করি। এই তো হ্যালো মানুষের মন চাই। দাদার যেন
হ্যাঁ প্রসাদ খাইছ?
আরে কম করে না, ও কমই তো, প্রসাদ কমই। জল দেওয়া।
লোকেরা সেমিনা বানান নাক চাললে যে গরমে রান বানছে। চাটো দিন খেয়ে
মির্জাপুর থেকে খালি হাতে ঘুরে আইলো। সকালে যে রান্ধতে পারে যে খাইয়ে দিলে সময় তো মনে থাকা কথা, দুপুরে তো রান বান্ধে নিয়ে যায়।
প্রায় এন পাইবেনি তো। সেভেন আপ নিয়ে হয়ে গিয়া না থাক গিয়া যদি ঠান্ডা নাগে পুজোর মধ্যে, পুজোর মধ্যে ঠান্ডা লাগলে বিপদ।
কথা শুনছো, দিব না যে হাঁটা কয় না। আমার ব্যয় যদি হইতো তাহলে ঠিক আছে, তোমার দেওয়ার থেকে যে না করবো
না, আবার ঠান্ডা লাগলে
আলাদা থাকে, ওটা পাওয়া যাবে না, তাই তো বদিগোর সামনে ঠান্ডা লাগবো।
ঠান্ডা লাগলে বিপদ।
আলাদা দিব বলি এনে। না বোনের আবার শেয়ার করবো না তোমার লগে, একা একা খাইবো না। তোমার নন্দের আবার ভালো আছে, নন্দেরা দিব না, দেওয়ার না দিয়ে হারে নন্দেরা ঠিকই দিব।
কটা বাজে?
কৃষ্ণ ভক্ত
নয়টা বাজে।
এখনই কারোবার এই কোন যায় দুই কই কি আর না যায় বাবা জানো বলে না নিয়ে হারবো না কিছু না।
এখন বৃষ্টি।
এটার বেশি পাওয়ার।
এটা বেশি একটু সুন্দর দেখা যাচ্ছে। এটা বেশ।
তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আর কি সন্ধ্যা আরতি চলতেছে। মশাই না ধনী দেন না না মশাই, ধনী দেন না না। হ্যাঁ এখন কোন দাও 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 দাও। জয় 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 না জয় অঙ্কন জয় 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 জয়।
এই তো সন্ধ্যা আরতি হয়ে গেছে আর পুজো সম্পূর্ণ। তো রাতে তিন মাই পুজো আছে। তো আজকে দেখালাম যা যা দিনে কাজ কাজ হইলো। তো আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।